রানামিয়া লিখেছেন, আমি আল্লাহর নামে অনেকবার অনেক কসম করেছি, কিন্তু সেই কসমগুলো রাখতে পারিনি, তাই আমি একবার কাফফারা দিয়েছি, তিনটা সিয়াম পালন করেছি। প্রত্যেকটা কসম ভাঙার জন্য কি আলাদা আলাদা কাফফারা দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা যদি বিভিন্ন বিষয়ে শপথ করি, আমি আল্লাহর কসম এই কাজটি আমি করব, আল্লাহর কসম এটা করব না, এ জাতীয় নানা রকমের শপথ করি, তাহলে প্রত্যেকটা শপথের কাফফারা আমাকে আলাদা আলাদা হিসেব করতে হবে। ধরা যাক আপনি কারোর সাথে কথা বলবেন না মর্মে শপথ করেছেন, এরপর শপথ ভঙ্গ করলেন, তাহলে আপনাকে তার জন্য কাফফারা দিতে হবে। আবার আপনি অন্য সময় হয়তো শপথ করেছেন কোথাও যাবেন না, কিন্তু সেখানে গেলেন, শপথ ভঙ্গ করেছেন, তাহলে আপনাকে আলাদা তার জন্য কাফফারা দিতে হবে। অর্থাৎ ইস্যু যতগুলো হবে ভিন্ন ভিন্ন ইস্যুতে শপথ করলে ভিন্ন ভিন্ন কাফফারা আপনাকে দিতে হবে। কিন্তু একই ইস্যুতে যদি বারবার শপথ করেন, আল্লাহর শপথ আমি অমুক সাথে কথা বলবো না, এই কথাই আপনি আবার দুদিন পরে বললেন ওই শপথ ভঙ্গ করার আগে, যতবারই বলেন না কেন শপথ ভঙ্গের কাফফারা আপনাকে একবারই দিতে হবে। অর্থাৎ আপনি কয়েকবার শপথ করেছেন, শপথ ভঙ্গ করেছেন একবার, তাহলে সেটি আপনার জন্য যথেষ্ট হবে। আর যদি শপথ করেছেন, শপথ ভঙ্গ করে কাফফারা দিয়েছেন, আবার নতুন করে শপথ করেছেন, তাহলে আগেরটা এটা যথেষ্ট হবে না, যেহেতু আগেরটা আপনি ক্লোজ করে ফেলেছেন কাফফারা দিয়ে, নতুন করে শপথ করলে আবার সেটা রক্ষা করতে হবে, না হলে ভঙ্গ করলে আপনাকে কাফফারা দিতে হবে। যদি রক্ষা করার মতো রক্ষা করতে হবে এবং ভঙ্গ হলে সেটি কাফফারা দিতে হবে। তাহলে খোলাসা কথা হলো, একই বিষয়ে বারবার শপথ করেছেন, তাহলে শেষে একবার কাফফারা দিলেই যথেষ্ট হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আর বিভিন্ন বিষয়ে কসম করেছেন, তাহলে আপনাকে প্রত্যেকটা আলাদা আলাদা কসম ভঙ্গের কারণে কাফফারা দিতে হবে। ওমর ফারুক আপনি লিখেছেন, মার্বেলের টাইলস অনেকটা আয়নার মতো, এর উপর নামাজ পড়া যাবে কিনা? এত বেশি যদি পরিষ্কার হয় যে শরীরের চেহারার অবয়ব সব কিছু বোঝা যায় পরিষ্কারভাবে, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়া উচিত হবে না, কারণ সেটি নামাজের মনোযোগকে নষ্ট করবে। যদিও নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু মাকরুহ হবে এভাবে এরকম জায়গায় নামাজ পড়লে, অর্থাৎ ত্রুটিপূর্ণ হবে নামাজটা। আর যদি শুধুমাত্র অবয়ব দেখা যায়, পরিষ্কার কিছু বোঝা না যায়, অর্থাৎ মনোযোগ নষ্ট হওয়ার মতো কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে। সামির আক্তার লিখেছেন, রাতে ঘুমানোর আগে সূরা মুলক না পড়ে ফোনে তেলাওয়াত শুনলে কি একই সওয়াব পাওয়া যাবে? হাদিস যেহেতু পড়ার কথা আসছে, অতএব আপনি পড়বেন, যদিও শোনাটা পড়ার সমতুল্য, সেই হিসাবে পড়তে একান্ত না পারলে শোনাটা তার কাজ দিবে, এই আশা জোরালোভাবে করা যায়। এমনি মিসবা লিখেছেন, শীষ দিলে কি গুনাহ হবে? শীষ আপনি কেন দিচ্ছেন, কী জন্য দিচ্ছেন, সেটি একটা বিষয়। এমনিতে সাধারণভাবে শীষ দিলে সেটি গুনাহের কোনো কারণ নয়। নাহিয়ান কবির পলক লিখেছেন, সফরে থাকা অবস্থায় যখন চার রাকাত বিশিষ্ট নামাজ কসর পড়ব, তখন যদি জামাতে নামাজ পড়ি, তখন কি আমি দুই রাকাত নামাজ পড়েই নিজে নিজে সালাম ফিরিয়ে নিব, নাকি ইমামের সাথে চার রাকাত পড়ব, নাকি নিজে নিজে দুই রাকাত পড়ে বসে থেকে ইমামের সাথে সালাম ফিরাবো? দেখুন, সফর অবস্থায় চার রাকাত বিশিষ্ট নামাজ যদি আপনি চার রাকাত বিশিষ্ট নামাজ যখন আপনি পড়বেন, যদি আপনি জামাতে পড়েন আর ইমাম সাহেব স্থানীয় হয়, তাহলে অবশ্যই আপনি ইমামের সাথে চার রাকাত পড়বেন, এছাড়া আর কোনো অপশন আপনার জন্য নেই।